নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, এক শকুন বলল, সন্তান কেন বৃদ্ধ পিতামাতাকে ত্যাগ করে? আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সন্তানেরা কেন বৃদ্ধ পিতামাতাকে ত্যাগ করে। বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ বার্ধক্য সবার জীবনেই আসে। আজ যে শিশু, কাল সে যুবক হবে, আর পরে একদিন সে বার্ধক্য অবস্থা প্রাপ্ত করবে, অর্থাৎ বার্ধক্য মেনে নিতেই হবে। আপনি সারা জীবন যা খুশি করতে পারেন, কিন্তু এই বার্ধক্য কারো কথা শুনবে না। সে একদিন আপনাকে বার্ধক্য অবস্থাতে নিয়ে যাবেই যাবে। এমনটা নয় যে কোনো ধনী ব্যক্তি যদি কিছু ঘুষ দেয় তাহলে তার উপর বার্ধক্যের প্রভাব পড়বে না। আবার এমনটাও নয় যে কেউ খুব সাহসী মানুষ তাকে ভয় করে, তবে তার ভয়ে বার্ধক্যও তার ধারে কাছে যাবে না। মানুষ জ্ঞানী হোক, ধনী হোক, শক্তিশালী হোক বা খারাপ, বার্ধক্য এসে পড়লে তার সমস্ত দক্ষতা একদিন নষ্ট হয়ে যাবে। তাই সন্তান কেন বৃদ্ধ বয়সে আমাদের ছেড়ে চলে যায় তা বোঝার জন্য এই কাহিনীটি খুব মনোযোগ সহকারে আপনারা শুনতে থাকুন। একটি বনে একটি বিশাল বটগাছ ছিল। পুরো বনের পাখি ওই বটগাছে বিশ্রামের জন্য যেত। কিছু কিছু পাখির জন্য গাছটি স্থায়ী আবাস ছিল। পাখিরা সেই গাছে পরম সুখ অনুভব করত। বলা হয়ে থাকে, যখন আমরা দীর্ঘ সময়ের জন্য কোনো জায়গায় বা কারো সাথে বসবাস করি, তখন আমরা তার প্রতি মোহ হয়ে পড়ি। বন্ধুরা, আমরা যে গৃহে বাস করি সেই গৃহ তো আমাদের কাছে মন্দিরের সমান। এই গৃহ থেকে যদি আমরা একদিন কিংবা এক সপ্তাহ বাইরে বেরিয়ে কোথাও গিয়ে থাকি, তাহলে আমাদের মন ওই বাড়িতেই পড়ে থাকে, কারণ ওই বাড়িতে আমাদের অনেক স্মৃতি, অতীতের ঘটনা এবং বাড়ির প্রতিটি আসবাবপত্র, জিনিসপত্র আমরা প্রতিদিন দর্শন করে থাকি, যার ফলে ওই সব জিনিসের প্রতি আমরা একটা আলাদা রকম আকর্ষণ অনুভব করি এবং বাড়ি মাটির গন্ধ আমরা অনুভব করে থাকি, যার টানে আমরা যত দূরে যেখানেই যাই না কেন আবার পুনরায় বাড়িতেই ফিরে আসি। একইভাবে সেই গাছে থাকা সব পাখিরা বটগাছের প্রতি মোহপ্রাপ্ত হয়ে পড়ে গিয়েছিল। এরপর অনেক বছর ধরে অনাবৃষ্টির কারণে বনের গাছগুলো শুকিয়ে যেতে লাগলো। সেই বটগাছটিও অনাবৃষ্টির কারণে শুকিয়ে যেতে লাগলো। সমস্ত পাখিরা ধীরে ধীরে সেই গাছ ছেড়ে অন্য কোথাও চলে যেতে লাগলো। যখন সেই গাছ পুরোপুরি শুকিয়ে গেল, তার পাতা ডালপালা ভেঙে নিচে পড়তে লাগলো, তখন সমস্ত পাখি সেই গাছটি ছেড়ে অন্য কোথাও চলে গেল। শুধুমাত্র একটি বুড়ো শকুন সেই গাছে থেকে গেল। কিছু পাখি বৃদ্ধ শকুনকে সেই গাছ ছেড়ে চলে যাওয়ার কথা বলল, কিন্তু বুড়ো শকুন মানা করে দেয় তাদের। বুড়ো শকুন ভাবল, আমি এই গাছেই জন্মেছি, এই গাছেই ছোট থেকে অনেক বড় হয়েছি, আমার জীবনের সমস্ত সুখ এই বটগাছ থেকেই আমি প্রাপ্ত করেছি। আজ যখন তার উপর বিপদ এসেছে তখন কেমন করে আমি তাকে ছেড়ে চলে যাব? এই গাছ আমাকে বড় করেছে, সুখে দুঃখে আমি এই গাছের কাছে ঋণী হয়ে আছি। আমি মরে গেলেও এই গাছটি ছেড়ে কোথাও যাব না। বন্ধুরা, সেই মানুষগুলো স্বার্থপর যারা বৃদ্ধ বয়সে তাদের বাবা মাকে ছেড়ে চলে যায় বা বিদেশে থেকে সুখে বসবাস করে এবং বাড়িতে বৃদ্ধ বাবা মার কথা ভুলে যায়। এমন সন্তানদের ধিক্কার যারা বৃদ্ধ বয়সে তার পিতামাতার সেবা করে না। চিন্তা করুন, যখন আপনি অসহায় ছিলেন তখন কি আপনার বাবা মা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল? আপনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তখন কি তারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল? না। যখন আপনি কোনো সমস্যায় পড়েছিলেন তখন আপনার বাবা মা কি আপনাকে একা ছেড়ে চলে গিয়েছিলেন? তাদের যখন ভালো মন্দ কিছু খাওয়ার ইচ্ছা ছিল, তারা কি তোমাকে ছেড়ে একা কখনো খেয়েছেন? আজ তারা বুড়ো হয়ে যেতেই আপনার মধ্যে তাদের প্রতি ঘৃণা চলে এলো। তারা আপনার জন্য এত কিছু করেছে, কিন্তু আপনি তাদের জন্য এইটুকু করতে পারবেন না যে আপনি বৃদ্ধ বয়সে তাদের লাঠি হয়ে উঠবেন। তো বৃদ্ধ শকুনটি মৃত্যুর আগে পর্যন্ত সেই গাছটি না ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। এভাবে আরও কিছুদিন কেটে গেল। গাছটি একেবারে জরাজীর্ণ হয়ে গেল, কিন্তু শকুনটি সেই গাছটি ছেড়ে কোথাও গেল না। দিনের বেলা দিনের বেলা এখানে ওখানে ঘুরে খাবার সংগ্রহ করত সেই শকুনটি, এবং রাত হলে সেই শকুন আবার সেই শুকনো গাছে ফিরে আসত। এইভাবে অনেক দিন কেটে গেল। যে পাখিরা তাকে ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিল তারা ভাবল, বুড়ো শকুন এখনও সেই গাছে থেকে গেছে, চলো আমরা সবাই মিলে তার কাছে গিয়ে তাকে বুঝিয়ে আমাদের কাছে নিয়ে আসি। এই বলে কিছু পাখি বুড়ো শকুনের কাছে যায় এবং তাকে তাদের সাথে যাওয়ার জন্য অনুরোধ করেন। তারা বলে, তুমি কেন এই শুকনো গাছে বসে থাকো বলো তো? এই গাছের জীবন শেষ হয়ে গেছে। অন্যান্য পাখিরা বুড়ো শকুনকে বলল, মৃতের সাথে থেকে মরা কোনো বুদ্ধিমান প্রাণীর পরিচয় নয়। এই গাছটি একেবারে জরাজীর্ণ হয়ে আছে, একদিন দমকা হাওয়ায় পড়ে যাবে, তখন তুমি কোথায় যাবে বলো তো? বিদ্বানরা বলে, শত্রু, ঋণ, আগুন ও অসুখ, এই চারজনকে সময় মতো ওষুধ দেওয়া উচিত। যে এই চারজনের সময় মতো সমাধান করেন না, তাকে বিপদে পড়তে হয়। একইভাবে আপনিও এই গাছটি ছেড়ে অন্য কোথাও আপনার বাসস্থান তৈরি করুন। তো বন্ধুরা, সমস্ত পাখি বুঝিয়ে বলার পরেও বুড়ো শকুন সেই গাছ ছেড়ে যেতে রাজি হলো না। সে বলল, ভাই, এই গাছটা আমার বাবা মার মতো। আমার মা বাবা আমাকে জন্ম দিয়ে এই গাছে রেখে গেছে। এই গাছেই আমি খেলাধুলা করে বড় হয়েছি। জীবনের সমস্ত সুখ এই গাছ থেকেই আমি প্রাপ্ত করেছি। এখন এই কঠিন সময়ে আমি কিভাবে এই গাছকে ছেড়ে চলে যাব? এটা আমার সবথেকে বড় স্বার্থপরতা হবে। বলা হয়, ভক্ত, সেবক, শরণাগত যারা বলে আমি আপনার সাথে আছি, সংকটে পড়লেও সেই মানুষগুলোকে ছেড়ে যাওয়া উচিত নয়। তো বৃদ্ধ শকুন তাদের কোনো কথাতেই কর্ণপাত করলেন না। সে অনুভব করল যে এই গাছটির কষ্টের দিনে আমি যদি তাকে ছেড়ে চলে যাই, তাহলে সেটাই আমার সবথেকে স্বার্থপরতা হবে। বৃদ্ধ শকুন আরও বলল, এই গাছটি থেকে আমি অনেক সুখ, আনন্দ সব কিছু প্রাপ্ত করেছি। এই গাছের কষ্টের দিনে আমি যদি তাকে ছেড়ে চলে যাই, তাহলে সেটা আমার কাছে বড় পাপ বলে গণ্য হবে। একইভাবে যারা লালন পালন করেছে, সুখ দুঃখে সাথ দিয়েছে, এমন পিতামাতাকে ছেড়ে চলে যায় যে সে জঘন্য অপরাধে অপরাধী হয়। এমন সন্তানেরা কখনো মানুষের গর্ভে আর পুনরায় স্থান পাবে না।
শকুন বলল, আমি মরার আগে পর্যন্ত এই গাছেই থাকব, তোমরা এখান থেকে চলে যাও। শকুনের কথা শুনে সব পাখিরা নিরাশ হয়ে সেখান থেকে ফিরে যায়। আবার কেউ কেউ বলতে থাকে, এই বুড়ো শকুনটির সাথে তার বুদ্ধিও বোকা হয়ে গেছে, সেজন্য সে ভালো মন্দের বিচার করতে আর পারছে না। তো পরের দিন কিছু পাখি আবার তাকে সেখানে বোঝাতে এলো, কিন্তু শকুন যেতে রাজি হলো না। এবারে সব পাখি তাদের ঘরে ফিরে গেল না, তারা সোজা দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে বলল, হে ভগবান, আমরা যে বনে থাকি সেখানে বহু বছর ধরে বৃষ্টি হয়নি, পুরো জঙ্গল জলশূন্য, গাছগাছালি শুকিয়ে গেছে, বনের সব প্রাণী জঙ্গল ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা যে বটগাছে থাকতাম সেই গাছে একটি বুড়ো শকুন থাকে। আমরা তো চলে এসেছি, কিন্তু বুড়ো শকুন সেই গাছ ছেড়ে যেতে কিছুতেই রাজি নয়। গাছটি শুকিয়ে জর্জরিত হয়ে গেছে। আমরা তাকে অনেক বুঝিয়েছি, কিন্তু সে সেই গাছ ছেড়ে যেতে রাজি হয়নি। সে বলেছে যে তার মৃত্যু পর্যন্ত এই গাছটি সে ছাড়বে না। তাই আপনি নিজে গিয়ে তাকে বোঝান, হয়তো সে আপনার কথায় রাজি হবে। তো ইন্দ্রদেব পাখিদের অনুরোধ মেনে নিলেন এবং সেই পাখিদের নিয়ে বনে গিয়ে বুড়ো শকুনকে বোঝাতে লাগলেন। বললেন, আমি দেবরাজ ইন্দ্র তোমাকে বোঝাতে এসেছি যে এই বৃক্ষটি খুবই জরাজীর্ণ অবস্থায় পৌঁছেছে, এর শাখা পোশাখা শুকিয়ে গেছে, ছায়ার জন্য একটি শুকনো পাতাও অবশিষ্ট নেই এবং আপনিও অনেক বৃদ্ধ হয়ে গেছেন। যদি গাছ পড়ে যায় তবে আপনি মারা যেতে পারেন, তাই গাছটি ছেড়ে নিরাপদ জায়গায় আপনি চলে যান। দেবরাজ ইন্দ্রের কথা শুনে বুড়ো শকুন বলতে লাগলো, হে ভগবান, আমাকে একটা কথা বলুন। আমি যখন জন্মেছিলাম তখন আমার বাবা মা আমাকে এই গাছে রেখে স্বর্গে গিয়েছে। আমি যখন অসহায় ছিলাম তখন এই গাছ আমাকে লালন পালন করে বড় করেছে। আমার সারা জীবন এই গাছের ছায়ায় কেটেছে। আজ যখন এই গাছের বিপর্যয় এলো তখন আমি তাকে ছেড়ে কেমন করে চলে যাব? লোকেরা প্রায়ই এমনটা করে যে বিপর্যয় এলে বা দারিদ্র্যের সময়ে তারা তাদের শুভাকাঙ্ক্ষী এবং আত্মীয়দের একা ফেলে চলে যায়। আমি সেই স্বার্থপর মানুষদের মতো নই। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার মাতা পিতা তুল্য এই গাছের পাশে অবশ্যই আমি থাকব।
শকুনের এমন আশ্চর্য ভালোবাসা দেখে ইন্দ্রদেব খুব খুশি হন এবং বলেন, শকুন, আমি তোমাকে বর দিতে চাই, তুমি বলো তুমি কি চাও? তখন শকুন বলে, প্রভু, কোনো বর আমি চাই না, যদি বর দিতে চান তবে এই বট গাছটাকে আপনি বর দিন, যেন সে আবার সবুজে ভরে ওঠে আর তার আয়ু বেড়ে যায়। আমি এমনিতেই বুড়ো হয়ে গেছি, আর মাত্র কয়েকটা দিন আমার বাকি আছে। আমার পর হাজারো পাখি এই গাছের ছায়ায় সুখী হলে আমিও সুখী হব। শকুনের কথা শুনে দেবরাজ ইন্দ্র সেই গাছকে আবার সবুজ করে দিলেন। পুরো জঙ্গলে বৃষ্টি হলো এবং বনের সমস্ত গাছ আবার সবুজ হয়ে গেল। যে জীবজন্তু পশু পাখি জঙ্গল ছেড়ে চলে গিয়েছিল তারা আবার সেই জঙ্গলে ফিরে এলো। সব পাখিরা সেই বটবৃক্ষে এসে কিচিরমিচির করতে থাকলো। এরপর সব পাখিরা মিলে বুড়ো শকুনের সেবা করতে লাগলো এবং শকুনের শেষ জীবন খুব সুখে শান্তিতে কেটে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমাদেরও শেখা উচিত যে খারাপ সময়ে কাউকে ছেড়ে চলে যাওয়া উচিত নয়। বিশেষ করে আমাদেরকে যেই বাবা মা জন্মদান করেছেন তাদেরকে তো কখনোই আমাদের ছেড়ে যাওয়া উচিত নয়, কারণ জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়টা আমার বাবা মা আমাকে লালন পালন করার জন্য তারা আমাদের জীবনদাতা। আপনাকে লালন পালন করতে তাদের অনেক কষ্ট হয়েছে, আর বৃদ্ধ বয়সে যদি আপনি তাদের ভরণ পোষণ দিতে না পারেন তাহলে এই জীবনের কোনো মূল্য নেই। বন্ধুরা, এর বাইরেও একটি বৃহত্তর ব্যাখ্যা আছে, তা হলো প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া। অর্থাৎ আজকে যদি আমি আমার বাবা মাকে না দেখি, আমার বাবা মার সেবা না করি, তাহলে কিন্তু বন্ধু আগামীতে আমাকেও সেই জন্যই প্রস্তুত থাকতে হবে, আমার সন্তানের কাছ থেকে আমি ওই ব্যবহারটাই পাবো, ফেরত পাবো। তাই বন্ধুরা, আমাদের এই বিষয়ে প্রত্যেকের সচেতন থাকা উচিত এবং হৃদয় দিয়ে মন দিয়ে আমাদের এই বিষয়কে আরও ভালোভাবে বিবেচনা করতে হবে। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্টস করে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।